বিরাট মিছিল হয়েছে বোলপুরে বোলপুর রামপটের রাস্তা একটু সরু আর বোলপুরের রাস্তার চওড়া শিউরি রাস্তা চওড়া কালকে বোলপুরে ওই ঝড় জলবদ্ধ লোক হয়েছে তার থেকে আজকে অনেক বেশি লোক এ লোক অমানুষিক লোক এ যা লোক হয়েছে আজকে সিউড়ির মিটিংয়ে সিউরি সাব ডিভিশনের এবং সিউরি সাব ডিভিশনের যারা এমএলএ আছে তাদের ধন্যবাদ জানাই যারা ব্লক প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই যারা বুথ প্রেসিডেন্ট আছে তাদের ধন্যবাদ জানাই যারা অঞ্চল প্রেসিডেন্ট আছে এই সঙ্গে মমতা ব্যানার্জির সঙ্গে এবং কাউন্সিলরদের সঙ্গে এখানে তিনটে মিউনিসিপ্যালিটি আছে তিনটে কাউন্সিলরকে কাউন্সিলারদের সঙ্গে জানাই অল কাউন্সিলর এবং সব যেটা একটা বড় ব্যাপার জেলা পরিষদের মমতা ব্যানার্জী দলীয় কর্মীদের ছাব্বিশে ভোট সামনে দলীয় কর্মীদের কি বার্তা দেখুন দলীয় কর্মীদের দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ বীরভূম জেলায় এগারোটা